মাটির রাস্তার ধারে ছোট্ট একটা গ্রাম। গ্রামের প্রান্তে ছিল এক অদ্ভুত ডাক্তার। সবাই তাকে ডাকতো ডাক্তার পাগলা মন্টু, কারণ তার চিকিৎসার পদ্ধতি এত অস্বাভাবিক ছিল যে মানুষ অসুখে তার কাছে গেলে সেরে উঠুক বা না উঠুক, হাসিতে ঠিক সুস্থ হয়ে যেত। ডাক্তার মন্টুর চেম্বারের সামনে বড় একটা সাইনবোর্ড, এখানে সব রোগের চিকিৎসা হয়, মানুষ, গরু, ভেড়া, ছাগল সবই। একদিন গ্রামের এক কৃষক রবিন হাঁপিয়ে হাঁপিয়ে ডাক্তারখানায় ঢুকলো। তার সঙ্গে একটা বড় সাদা ছাগল, গলায় লাল রুমাল বাঁধা। ডাক্তার তাঁবুর মতো শার্ট পরে মাথায় চুল দাঁড় করিয়ে বললেন, কে অসুস্থ, তুমি নাকি ছাগল? রবিন বলল, ডাক্তারবাবু, এ ছাগলটাই খুব সমস্যা করেছে। দুদিন ধরে কিছু খাচ্ছে না, কারো কথা শুনছে না, আর সারাক্ষণ মাথা দিয়ে মানুষকে ধাক্কা দিচ্ছে। ডাক্তার পাগলা মন্টু চোখ বড় বড় করে বলল, হুম, এটা একদম সিরিয়াস কেস। ডা ছাগলের মানসিক সমস্যা হয়েছে। রবিন অবাক, ছাগলের উপর মানসিক সমস্যা? ডাক্তার টেবিলের উপর উঠে দাঁড়িয়ে চেঁচিয়ে বলল, মানে সাইকোলজিক্যাল সিমলেন্স ফাংশন ডিস্টারবেন্স। রবিন কিছুই বুঝল না, মাথা চুলকালো। ডাক্তার ছাগলের দিকে তাকিয়ে বলল, ওর সাথে কথা বলতে হবে, ওর মনের কথা বের করতে হবে। ছাগলের সামনে চেয়ারে বসে ডাক্তার সিরিয়াস মুখে বলল, বলো বাছা, কী সমস্যা হয়েছে? ছাগল ম্যাঁ করে ডাকলো। ডাক্তার টেবিল চাপড়ে বলল, দেখলে, স্পষ্ট বলল আমি রাগে আছি। রবিন বলল, কীভাবে বুঝলেন? ডাক্তার ঘাড় নাড়ল, ওর কণ্ঠে সালফার ডাইঅক্সাইড ডাইঅক্সাইড ভাইব্রেশন আছে, বুঝলে? রবিন স্তব্ধ, দর্শক হাসিতে অজ্ঞান। ডাক্তার বলল, ওকে ভালো মতো পরীক্ষা করতে হবে, নইলে চিকিৎসা হবে না, ওকে দৌড়াতে হবে। ডাক্তার বাঁশি বাজালো, ছাগল এক ঝাঁপে দৌড় দিল বাইরের রাস্তায়, দোকানে, বাজারে সবাইকে ধাক্কা দিতে লাগলো। ডাক্তার লাফিয়ে চেঁচাতে লাগলো, এটা থেরাপি, এটা রানিং শক ট্রিটমেন্ট। গ্রামের লোক হাসতে হাসতে মরছে, আর রবিন ছাগলের পেছনে দৌড়ে বলছে, ডাক্তারবাবু ধরুন ওকে, না হলে আজ গ্রাম ছাগলে ভরে যাবে। অবশেষে সবাই মিলে ছাগলকে ধরে আনলো। মন্টু ডাক্তার বলল, এবার কঠিন চিকিৎসা করতে হবে, ওকে গান শোনাতে হবে। ডাক্তার হারমোনিয়াম বের করে এমন গান বাজাতে লাগলো, শুনলে মনে হবে হারিকেনও পালিয়ে যাবে। ছাগল কানে পা দিয়ে বসে পড়ল। রবিন বলল, ডাক্তার, ও তো আরও অসুস্থ হয়ে যাবে। ডাক্তার বলল, না, এখনই ও সেরে উঠবে, দেখো না ও কানে হাত দিল, মানে ও বলছে স্টপ, মানে ও নাড়ি চলতে শুরু করেছে।
ডাক্তার খুব সিরিয়াস হয়ে বলল, এবার ওকে একটা বিশেষ ওষুধ দিতে হবে, নাম হাসিপানা সিরাপ। রবিন জিজ্ঞেস করলো, ওটা কোথায়? মন্টু বলল, এটা আমি বানাই, এখনই তৈরি করছি। সে একটা কলসি ভর্তি ঠান্ডা পানি ছাগলের মাথায় ঢেলে দিল। ছাগল চমকে উঠে তেড়ে গেল সোজা ডাক্তারের দিকে। ম্যাঁ করে শিং দিয়ে এক ধাক্কা মারল যে ডাক্তার উড়ে গিয়ে খাটের উপর পড়ে গেল। ডাক্তার মন্টু উঠে বলল, দেখলেন, ও সুস্থ, ওর এনার্জি ফিরে এসেছে। রবিন হাসতে হাসতে বলল, তাহলে আপনার ফি? ডাক্তার বলল, ওই ছাগলই ঘুষ দিয়ে দিয়েছে। রবিন বলল, কিভাবে? মন্টু মাথা চুলকে বলল, আমাকে শিং দিয়ে ধাক্কা দিয়েছে, এই ফ্রি ফিজিওথেরাপির দাম অনেক। সবাই হেসে লুটোপুটি খেতে লাগলো। তো এই গল্পের শিক্ষা, যদি কেউ খুব বেশি বুদ্ধি দেখায় তাহলে একদিন ছাগলকেও তাকে শিক্ষা দিয়ে দেবে, ছাগলও তাকে শিক্ষা দিয়ে দেবে।